বাড়ি আসছিলাম, বাড়ি আসতে যাওয়া গেছে। এখন
মা বাবার চেহারা মনে আছে তোমার?
মার নাম হলো সালমা, বাপের নাম আনিস, বড় ভাইয়ের নাম হলো শাহিন, আর ছোটটার নাম হলো সুমন।
মার নাম সালমার, আনিস, ছোট নাম সুমন, এগুলো মনে আছে? প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওতে যে ছেলেকে দেখতে পাচ্ছেন এর নাম ছিল, যখন ছোট ছিল তখন নাম ছিল শামীম। এ ছেলে হিন্দু কি মুসলিম সেটা সে নিজেও জানে না। এ ছোটোবেলায় থেকে সে হারিয়ে গিয়েছে। চুকনগর বাজার থেকে তাকে নিয়ে এসেছে তার কথা মতো হাবাসপুর গ্রামের আব্দুস সাত্তার। এখন প্রকৃত এ ছেলের মা বাবাকে সে খুঁজে পেতে চায়। সে এখন মা বাবার যে আদর স্নেহ থেকে বঞ্চিত হয়েছেন, এখন নতুন করে সে পেতে চায়। মূলত সে এ কয়েকদিন যাবৎ উল্টাপাল্টা স্বপ্ন দেখছে তার মা বাবাকে নিয়ে। পূর্বে তার নাম ছিল শামীম, এখানে আসার পরে তার নাম হয়েছে হামিদ। এ হামিদ বর্তমানে কেশবপুরে শহীদুল্লাহ নামক এক ব্যবসায়ীর কাছে রয়েছে। এই ছেলেকে যদি তার মা বাবা দেখে চিনতে পারে, আসলে চিনতে পারার কথা না, কিন্তু ছোটোবেলার যদি ছবি থাকতো হয়তোবা আমরা এখানে লাগিয়ে দিতাম। হয়তোবা তার মা বাবা কিংবা আত্মীয় স্বজন মানে তাকে খুঁজতে খুঁজতে চোখে জল শুকিয়ে গেছে। তো এই শামীম ওরফে হামিদ, তুমি কত আগে হারিয়ে গেছো বলো তো? কত আগে? হ্যাঁ,
পনেরো বছর
পনেরো বছর আগে। তখন তোমার বয়স কত ছিল
বয়স হচ্ছে
বলতে পারো না? তুমি মূলত কোথা থেকে তোমাকে নিয়ে এসেছিল মনে আছে?
চুকনগরের থেকে।
চুকনগর।
জি।
কিন্তু তোমার বাড়িটা হলে ওই দিকেই হবে। মা বাবার চেহারা মনে আছে তোমার?
মার নাম হলো সালমা, বাপের নাম আনিস, বড় ভাইয়ের নাম হলো শাহিন, আর ছোটটার নাম হলো সুমন।
মার নাম সালমার, আনিস, ছোট নাম সুমন, এগুলো মনে আছে। মায়ের নাম সালমা, বাবার নাম আনিস, আর ভাইয়ের নাম
বড়টার নাম হলো শাহিন, ছোটটার নাম হলো সুমন।
হ্যাঁ সুমন। তো এটা কোন দিকে হবে? এটা কি ওই চুকনগরের আশেপাশে হবে? মনে পড়ে বাড়ি কেমন ছিল? টিনের চাল কিনা কিংবা ছাদের বাড়ি কিনা?
ভাড়ার বাসা থাকে।
ভাড়ার বাসায় কোথায় মনে পড়ে? সেখানে শহর ঠহর কি এরকম, মানে কেশবপুরের মতো এরকম জায়গা কিংবা চুকনগরের মতো এরকম মনে আছে?
বলে আমাদের বাড়ি থেকে এসেলে এক দুই কিলো এসে বাজারের ভিতরে বাজারের সাইডে থানা আছে।
বাজারের এক দুই কিলোর পাশে,
জি। থানার ওই রাস্তার ওই মেন রোডের সাইডে আবার বড় নদী আছে।
মেন মেন মেন
মেন রাস্তার সাইডে আবার বড় নদী আছে।
মেন রাস্তার সাইডে বড় নদী
মানে প্রথম থানা, তারপরে হলো বড় মেন রোড, মেন রোডের ওই সাইডে হলে বড় ই আছে নদী।
নদী তা এটা মানে বলতে পারতেছে না, ওই গ্রামের নামটা মনে আছে কোনো? তোমার আত্মীয় স্বজনের কোনো নাম মনে আছে?
বাবা হলে আমার মাকে মারতো, তো আমার মা হলে খালার বাড়ি চলে গেছিলো। আমার মা হলে মেরে হলে ওই ডান পারলে মাংস তুলে নিয়েছিল মাইরিটে।
কে, তোমার বাবা?
জি।
ও আচ্ছা, মানে যেটা বলতে চাচ্ছে এই শামীম ওরফে আব্দুল হামিদ, শামীমের মাকে শামীমের বাবা বেপরোয়া মারধর করার কারণে এর মা খালার বাড়ি চলে যায়, তাই তো?
হুম, ঠিক আছে। জি।
খালার বাড়ি গিয়ে কতদিন ছিল মনে পড়ে?
খালার বাড়ি যে একদিন ছিল।
মারার পরে একদিন ছিল, এইটুকু মনে আছে তোমার।
জি।
কিন্তু খালার নাম কি মনে আছে?
আর দুলাভাই হলে খালু বাবা হলে স্কুলের মাস্টার।
তোমার খালু স্কুলের মাস্টার ছিল?
জি।
ও, কোন স্কুল মনে পড়ে? হাই স্কুল না প্রাইমারি স্কুল?
হাই স্কুল না, অতটা স্মরণ নেই।
আচ্ছা, মনে নাই, মানে যে কোনো স্কুলের মাস্টার হবে তার খালু। তো যেটা বলতে চাচ্ছে হামিদ, তার বাবা তার মাকে অনেক নির্যাতন করতো। নির্যাতনের জন্য এক পর্যায়ে তার মা তার খালা বাসায় চলে যায়। কতদিন থাকে সে মানে অ্যাকুরেট বলতে পারে না। এবং সে আরও বলতে চাচ্ছে তার খালু ছিল ওই সময় স্কুলের মাস্টার,
পরে এসেলে আমার মা এলো আমাদের হলে, আমার মা আর আমার খালা হলে এসে পরে আমাদের হলে এত এতিমখানায় ভর্তি করিল।
এতিমখানা। আচ্ছা আচ্ছা,
এখন সেই এতিমখানায় মানে আমার ভাই আছে এখনো ছোটটা, ওর নাম হুম ওর নাম সুমন, ওইতে মনে হয় এখন ওই জায়গায় আছে।
ছোটটা আছে।
আমরা দুই ভাই একই জায়গায় ছিলাম।
হ্যাঁ,
এখন আমি ওই জায়গাতে চলে আসছিলাম, এসে বাড়ি আসছিলাম, বাড়ি আসতে যে হারাই গেছে। এখন ওই জায়গা মনে হয় আমার ভাই থাকতে পারে সম্ভবত, ওই জায়গা মনে হয় আছে, আর না থাকলে এখন বলতে পারি না।
আচ্ছা, এতিমখানা হুজুরের নামটা মনে আছে?
না, শুধু হইলে শাহিন স্যারের কথা মনে আছে।
এতিমখানা শাহিন স্যার ছিল।
জি।
সে এতিমখানা কি মাথায় টুপি টুপি দাড়ি ছাড়ি ছিল হুজুরদের?
না, মানে এমনি যেরকম হলে ছোটোকালে হলে বাচ্চাদের যেরকম হলে ইসে রেখে আসে না, মানে যে অনেক বাচ্চারা দেখা গেলো হারায় গেছে, বাচ্চাদের কোনো ইলেই বা বাপ মা মিলে না,
হ্যাঁ,
তাদের তুলে এটা আশ্রয় কেন্দ্র থাকে, সেসব জায়গায় রেখে আসে।
ও আচ্ছা আচ্ছা, এইটুকু মনে আছে।
জি।
তা তো মানে তখন তুমি তখন তোমার মুসলমানই তো দেয়নি, পরে হাবাসপুলে এসে মুসলমান দিয়েছিল।
না।
তো প্রিয় দর্শক, আপনারা তো শুনলেন, এই এ যখন হারিয়ে গেছে তার নাম ছিল শামীম। পরবর্তীতে হাবাসপুলের আব্দুল সাত্তার নামে একজন লোক হাবাসপুলে তাকে নিয়ে আসে এবং হাবাসপুল গ্রামের রুবেলের বাবার কাছে সে আস্তে আস্তে মানুষ হতে থাকে। এখানে নিয়ে আসার পরে তাকে মুসলমানি দেওয়া হয়, মানে তাকে খতনা করা হয়। তো এই হলো অবস্থা। আপনারা এই ছেলের প্রকৃত বাবা মার কাছে ফিরিয়ে দিতে আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন এই রমজানে, সামনে তো ঈদ, ঈদের সময় তার সন্তানকে কাছে পেয়ে যেন আনন্দের সহিত তার বাবা মা ঈদ করতে পারে। হয়তোবা তার বাবা মা, যেটা বলছিলাম, তার বাবা মা আত্মীয় স্বজন তাকে হন্যে হয়ে ওই সময় খুঁজছে, কিন্তু এখন যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম রয়েছে, এই প্ল্যাটফর্মে আর যে কিবরিয়া যেভাবে তার প্রিয়জনের কাছে তার আপনজনদেরকে ফিরিয়ে দেয়, আমিও চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে যেন হামিদ তার আপনজন ফিরে পায় এবং সে তার পরিচয় খুঁজে পেতে চায়। তোমার আইডেন্টি কার্ডে কি লেখা আছে? আইডেন্টি কার্ড হয়েছে?
না।
ভোটার আইডি কার্ড হয়নি এখনও। তো প্রিয় দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং হামিদকে তার আপনজন, প্রিয়জন মা বাবার কাছে মা বাবার কাছে ফিরে পেতে কিংবা মা বাবার কাছে ফিরে যেতে সহায়তা করবে। ঈদটা যেন অনেক সুন্দরভাবে কাটে সেই প্রত্যাশায় সবাইকে অগ্রিম ঈদ মুবারক। হামিদ তার মা বাবার কাছে ফিরে যাক, এটাই আমার প্রত্যাশা এবং আমার মনে হয় আপনাদেরও প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।